হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা একটা ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের করতে পারি। তো একটা ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের করতে হলে আমরা জানি যে ডাব্লিউপিএস ডিসেবলড একটা রাউটারের মেথডটা একরকম, আর ডাব্লিউপিএস ইনেবলড যেসব রাউটার আছে সেটার মেথড আরেক রকম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যেসব ডাব্লিউপিএস ইনেবলড আছে সেইটার পাসওয়ার্ডটা বের করার। তো এর জন্য শুধুমাত্র আপনাদের একটা ফোনকে রুট থাকলেই হবে, তাছাড়া অন্যান্য যে অ্যাডাপ্টার লাগবে বা কার্নেল সেটআপ দিতে হবে, Kali NetHunter লাগবে, এরকম কিছুই লাগবে না। আর যাদের ডিসেবলড ডাব্লিউপিএস ডিসেবলড তাদের ক্ষেত্রে যে মেথডটা সেটা আমি বলে দেবো ভিডিওর মধ্যেই। তো এর জন্য ডাব্লিউপিএস ইনেবলড যে সকল রাউটার আছে এইগুলো আপনারা কীভাবে পাসওয়ার্ডটা বের করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজার থেকে একটা টুলস আছে, সেটা টুলসটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এই টুলসটা আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এই টুলসটা দিয়ে আমরা পাসওয়ার্ডটা বের করব। তো এর জন্য আমাদের এখানে এই টুলসটা ব্যবহার করার জন্য কিছু কমান্ড এখানে দেওয়া আছে। তো আমরা এখান থেকে সরাসরি আমাদের যে Termux টার্মিনাল আছে সেখানে আমরা কপি পেস্ট করে এন্টার করলে আমরা এটার অ্যাক্সেসটা নিতে পারবো। তো এখানে এখানে দেখবেন যে ম্যানুয়াল ইনস্টলেশন নামে লেখা আছে। এখানে যে সকল কমান্ডগুলো দেওয়া আছে এগুলো আমাদেরকে আমাদের যে টার্মিনালে আছে সেখানে কপি পেস্ট করতে হবে টারমাক্সের মধ্যে। তো এই প্যাকেজ আপডেটের যে কমান্ডটা আছে সেটা আমি কপি করলাম। কপি করে আমাদের যে Termux অ্যাপসটা আছে এখানে আসলাম। এখানে আসার পরে আমরা কপি পেস্ট করে এন্টার করলাম। অবশ্যই অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটা কমান্ড সঠিকভাবে দিতে হবে, যদি সঠিকভাবে না দিতে পারেন তাহলে কিন্তু কাজ করবে না। তো এরপরে আমাদের যে Termux টার্মিনালটা আছে এটা আপডেট হওয়ার পরে আমাদের ক্লিয়ার করে দিচ্ছি। আমরা ক্লিয়ার করে দিয়ে এন্টার করলাম। এরপর আমাদের দ্বিতীয় কমান্ড যেটা আছে সেটা হচ্ছে রুট রিপো নামে একটা লেখা আছে, এটা দিতে হবে। অর্থাৎ এখানে প্রত্যেকটা কমান্ড আপনারা পেয়ে যাবেন। এখান থেকে জাস্ট কপি করে নিয়ে এসে টারমাক্সের মধ্যে পেস্ট করে দিয়ে এন্টার করবেন। আচ্ছা, এটা দেওয়ার পরে আমাদের যে পরবর্তী যে কমান্ডটা আছে এটা এখান থেকে দিয়ে দিতে হবে। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। আমার এখানে দেওয়ার পরে এগুলো ইনস্টল হতে আপনাদের প্রথম পর্যায়ে একটু অপেক্ষা করতে হবে। আর আমার আগে থেকে ইনস্টল করা আছে এই জন্য খুব দ্রুত হয়ে যাচ্ছে। আপনাদের ইনস্টল করা না থাকলে একটু অপেক্ষা করতে হবে। এরপর আমাদের যে গিট ক্লোনের যে লিঙ্কটা আছে সেটা এখানে এনে পেস্ট করে দিয়ে এন্টার করতে হবে। এটা লেখার পরে আমাদের যে টুলসটা আছে টার্মিনালের মধ্যে এখানে আসবে। তারপর এখানে যদি আপনি এলএস লিখে এন্টার করেন দেখবেন যে W I F U X নামে একটা লেখা আসছে। তো এইটা টুলসটা ক্লোন করার পরে আমাদের এই টুলসটা কীভাবে ব্যবহার করব, প্রত্যেকটা কমান্ড এখানে আছে দেখবেন। এখানে জাস্ট সিরিয়ালভাবে লিস্ট আকারে এখানে দেওয়া আছে, জাস্ট কপি এবং পেস্ট করে এন্টার করবেন, একদম ইজি। আমি যে কপি পেস্ট করলাম, তারপর যদি এলএস লিখে এন্টার করি এখানে দেখবেন যে রিকোয়ারমেন্টস ডট টেক্সট নামে একটা লেখা আছে। এখানে অবশ্যই আপনাদেরকে এক্সিকিউট পারমিশন দিতে হবে এবং ইনস্টল করতে হবে। তো প্রথমে আমাদের যে রিকোয়ারমেন্টস ডট টেক্সট যে লেখাটা আছে এটা করতে হবে। তার আগে আমরা এক্সিকিউট পারমিশনটা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এখানে আপনারা দেখবেন সিএইচএমওডি লিখবেন, সিএইচএমওডি লেখার পরে তারপর প্লাস এক্স লেখার পরে এখানে দেখবেন যে ইনস্টল ডট এসএইচ আর main dot S H P Y যে লেখাটা আছে, এই দুইটা অবশ্যই আপনাদেরকে এক্সিকিউট পারমিশনটা দিতে হবে। দেখেন আমি আমি আপনাদেরকে দেখে দিচ্ছি এখানে কি কি আছে, মেইন ডট পিওয়াই আছে আর ইনস্টল ডট এসএইচ আছে। তো ইনস্টল ডট এসএইচ কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম, তারপর স্পেস দিলাম, তারপর আবার লিখতে হবে মেইন ডট পিওয়াই, এখানে জাস্ট কপি পেস্ট করলেই হবে। এই যে দেখেন যে কমান্ডটা এখানে দিছি, দেওয়ার পরে এন্টার করবেন। এরপর আবার যদি এলএস লিখে এন্টার করেন, দেখবেন যে এখানে গ্রিন কালার হয়ে আসছে। তো এরকম আসলেই কাজ হয়ে যাবে। এরপর আপনাদেরকে যে pip three install minus R যে রিকোয়ারমেন্টস ডট টেক্সটে লেখাটা আছে এটা কপি করতে হবে। এটা কপি করার পরে Termux টার্মিনালের মধ্যে এখানে কপি পেস্ট করে এন্টার করতে হবে। এটা না করলে কিন্তু আপনারা টুলসটা ব্যবহার করতে পারবেন না। এরপর এখানে কি বলতেছে, dot slash dot install dot S H লিখতে বলতেছে। তো আপনারা এটা লেখার পরে কপি পেস্ট করে এনে এই টার্মিনালের মধ্যে কপি পেস্ট করে দিয়ে এন্টার করবেন। এখানে দেখেন কি বলতেছে, যে এখানে বলতেছে যে আপনার যে Termux যে টার্মিনালটা আছে এটা ক্লোজ করে দিতে, ক্লোজ করে দিয়ে নতুন করে আবার ওপেন করতে বলতেছে। তো আমি এক্সিট লিখে ক্লোজ করে দিচ্ছি, দেখেন আমি ক্লোজ করে দিলাম। এরপর দেখেন এখন আমরা কিভাবে এটা ব্যবহার করব সেটার জন্য আমাদের দেখেন আমাদের ফোনে কিন্তু একটা রাউটার ই করা আছে আর কি, কানেক্ট করা আছে। আমি এটা ফরগেট দিচ্ছি, দেখেন এখান থেকে আমি এটা ফরগেট দিয়ে দিলাম। এরপর দেখেন আমাদের এখানে কিন্তু কোনো রাউটারের এখন কিছু নাই, কানেক্ট করা নেই। এখন আমরা কিভাবে পাসওয়ার্ডটা বের করব দেখেন, এখানে আমরা নতুন করে যখন আবার এই Termux টার্মিনালটা ওপেন করি তখন যদি আমরা সরাসরি কিছু লিখতে হবে না, ডাইরেক্ট লিখবেন W I F U X, এটা লিখে জাস্ট এন্টার করবেন। এটা লিখে এন্টার করলে দেখবেন যে এরকম একটা লোগো আসবে। এরকম লোগো আসার পরে আপনার নেটওয়ার্কের আশেপাশে বা আপনার আশেপাশে যে সকল ওয়াইফাই সিগন্যালগুলো আছে এখানে শো করবে। এখানে শো করলেই আপনারা এখান থেকে দেখতে পারবেন যে ডাব্লিউপিএস ডিসেবলড কোন সকল রাউটার এবং ইনেবলড কোন সকল রাউটার। আপনি এখান থেকে জাস্ট যে সকল রাউটার ডাব্লিউপিএস ইনেবলড সেইগুলোর পাসওয়ার্ডটা বের করতে পারবেন, আর যেগুলো ডিসেবলড সেইগুলো কিন্তু এই টুলসটা দিয়ে পারবেন না। তাহলে আপনারা ডিসেবলড যে সকল রাউটার আছে সেগুলো কিভাবে অ্যাক্সেস করবেন, তাই না? সেগুলোর জন্য অবশ্যই আপনারা Evil Twin যে অ্যাটাকটা আছে সেটা করতে পারবেন। তাছাড়া ফ্লাকশন নামে একটা টুলস আছে সেটা ব্যবহার করতে পারবেন। তারপর ওয়ারজিডন নামে একটা টুলস আছে সেটা ব্যবহার করতে পারবেন। এই সকল টুলস দিয়ে আপনারা যে ডাব্লিউপিএস ডিসেবলড রাউটারগুলো আছে সেগুলোর পাসওয়ার্ড বের বের করতে পারবেন। তাছাড়া এমনি অসংখ্য হ্যাকিং ডিভাইসগুলো রয়েছে, যেরকম E S P eight two double six, node M C U, এই সকল ডিভাইসগুলো ব্যবহার করে জ্যামিং, বিওথোড বা এই যে অ্যাটাকগুলো আছে এগুলোর মাধ্যমে আপনারা পাসওয়ার্ডগুলো বের করতে পারবেন। কিন্তু ডাব্লিউপিএস এর জন্য যে মেথডটা সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এরকম সিগন্যাল যখন আসবে তখন আপনাদের আশেপাশে যে সকল রাউটারগুলো থাকবে ওই সকল রাউটার দেখেন এক নম্বর সিরিয়ালে সিরিয়ালে নরউইন নামে একটা লেখা আছে, এটা আমি সিলেক্ট করে এন্টার করলেই একটু অপেক্ষা করলে এখানে যে পাসওয়ার্ডটা আছে এখানে বের করে নিয়ে আমাদের দেখাবে যে এই রাউটারে হচ্ছে পাসওয়ার্ডটা এত। তো এটাই ছিল ভিডিও যে আমরা কিভাবে একটা ডাব্লিউপিএস ইনেবলড রাউটারের পাসওয়ার্ডগুলো বের করতে পারি।